আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিছু কালেকশন এখানে কিন্তু রয়েছে। আহমেদাবাদের কিন্তু হচ্ছে জয়পুরের যে বুটিকের কালেকশনগুলো রয়েছে খুবই দারুণ দারুণ কম্বিনেশনে থাকবে। আর এটা হচ্ছে প্রথম যে কালারটি, এগুলো হচ্ছে 3 পিসের সেট। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আর খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা কিন্তু শার্টিন কটন ফেব্রিকের মধ্যে, এখানে কিন্তু একটা সুন্দর একটা গলাতে একটা ওয়ার্ক আছে কন্ট্রাস্টের মধ্যে। আর দামানটা কিন্তু সুন্দর একটা চমৎকার নেক পোর্শনের সাথে মিলিয়ে কিন্তু হচ্ছে পাইপিং করা থাকবে। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এগুলো কিন্তু হচ্ছে আহমেদাবাদের অরিজিনাল বুটিকগুলো কিন্তু মধ্যে রয়েছে। আর ফেব্রিকটা থাকছে কিন্তু শার্টিন কটন, মানে একটু গ্লেজ টাইপের যে কটনটা হয় এই কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে। আর প্যান্টটা কিন্তু একদমই সফট একটা কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। আর এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা কিন্তু একটু কোটা টাইপের ফেব্রিকের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর একটু গ্লেজ কটনের মধ্যে কিন্তু থাকবে। কন্ট্রাস্টের সম্পূর্ণ দুপাট্টাটা থাকবে, আকর্ষণীয় একটা কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। একদমই নামাজি দুপাট্টা হবে, চমৎকার প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক যে আহমেদাবাদের বুটিকগুলো হয় সে বুটিক কালেকশনগুলো কিন্তু রয়েছে। তো এটা কালার থাকছে তিনটা, তিনটা কালারই কিন্তু খুবই চমৎকার। তো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। আর অর্ডার করার প্রসেসটা কিন্তু হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে আমাদের যে স্ক্রিনশটটা নেওয়ার পর আমাদের যে কর্নারে দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে। ঢাকার ভিতর যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার বাইরে কিন্তু হচ্ছে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে হবে। আর যারা হোলসেলে নেবেন সেট বাই সেট যখন পারচেস করবেন, মানে এটা 3 পিসের সেট, সো 3 পিসের সেটটি যখন একসাথে নেবেন তখন কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর কন্ট্রাস্ট, নেক পোর্শনের সাথে দুপাট্টার এবং কিন্তু হচ্ছে আপনার যে দামানের যে পাইপিং আছে খুবই সুন্দর। এই যে দেখেন আউটফিটটা দেখেন একবার, এরকম একটা আউটফিট পাবেন, একদমই সুন্দর করে কিন্তু ম্যাচিং করা আছে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর নিচের দামানটাও কিন্তু সুন্দর একটা পাইপিংভাবে এখানে কিন্তু সেলাই করা আছে। দেখার মতো কালেকশন হবে, যার যেটা ভালো লাগবে, যে কোনো গ্রোথের হন না কেন এই ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আর হোলসেলে যারা সেলের জন্য নেবেন আমি তাদেরকে বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা কিন্তু সেম ফেব্রিক শার্টিন কটনের মধ্যে কিন্তু একটা মিরর ওয়ার্ক রয়েছে নেক পোর্শনে, এই যে দেখেন। আর আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দিচ্ছি, ভিডিওতে খুচরা মূল্যটা বলবো। খুচরা মূল্যটা কিন্তু থাকছে অনলি 2150 টাকা। যারা হোলসেলে নেবেন সেট বাই সেট যখন নেবেন তখন কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর কালার চার্ট। আর প্যান্টটা কিন্তু হচ্ছে এই যে দেখেন একটু লেলিয়ান টাইপের যেটা সফট মেটেরিয়ালস হয় এই টাইপের মধ্যে কিন্তু সেলোয়ারটা পাবেন। আর এ হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা কিন্তু সেম মেটেরিয়ালস। এই যে দেখেন খুবই সুন্দর একটা বাটিক ভাইবের মধ্যে কিন্তু দুপাট্টাটা রয়েছে। পাল্লুটাও কিন্তু অনেক সুন্দর, দেখার মতো একটা আকর্ষণীয় কালার। আর কম্বিনেশনগুলো দেখেন কত সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর এটা কিন্তু আপনারা আমরা যে প্রাইজে দিচ্ছি যে কোনো অনলাইন পেজ থেকে নেবেন, আপনারা কিন্তু এই প্রাইজে পাবেন না, মানে অনেক হাই প্রাইজে মানে হচ্ছে পাবেন। কারণ অরিজিনাল অথেন্টিক যারা বিক্রি করে এগুলো কিন্তু 2500 থেকে 3000 টাকা বিক্রি করে থাকে। আমরা কিন্তু পাইকারি দোকান, সেই হিসাবে কিন্তু আপনাদেরকে রিজনেবল এবং কিন্তু বেস্ট একটা প্রাইজের মধ্যে কিন্তু দিয়ে দেওয়ার চেষ্টা করছি। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন খুবই সুন্দর চার্ট, খুবই চমৎকার, একদমই কালারগুলো কিন্তু খুবই আকর্ষণীয় আকর্ষণীয় কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। তো এটা থাকছে আজকের ভিডিওর যে লাস্ট কালারটি, খুবই সুন্দর একটা কালার, একদমই অলিভ কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। নেকটা কিন্তু দেখেন কত চমৎকার একটা দারুণ ওয়ার্ক কম্বিনেশনে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর কম্বিনেশনে কিন্তু থাকছে। আর এই হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা বাটিকের দুপাট্টা কিন্তু রয়েছে। প্রাইসটা থাকছে খুচরা মূল্য মাত্র 2150 টাকা। আর যারা হচ্ছে হোলসেলে নেবেন, সেট ওয়াইজ নিলে কিন্তু হোলসেল প্রাইসটা মানে হচ্ছে পাবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে 369 Elephant Road, Green Swarnika shopping মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।